আপু বলেন, মানে ও ওর মতো থাক না, ও ওর মতো থাক, ওকে কে খুঁজাইতেছে? আমি তো আমার মতো থাকি, আমার মতো কাজ করে কুল পাই না। কেন আমার জীবনের পিছনে এইভাবে লাগছে, আমার বাচ্চাদের পিছনে পর্যন্ত লাগছে? আমি কি করব? আমি খুব অসহ্য হয়ে যেতেছে আপু, মানে আমার কি করা উচিত বলেন, আপনারা বলেন আমার কি করা উচিত? আমি খুব অসহ্য হয়ে যেতেছি, এরা কেন আমার পিছনে এইভাবে লাগছে? আমি লাইভ শেষ করে আমি তো আমি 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 এখন ডিবি অফিসে যাব এবং আমি ডিবি অফিসারদেরকে বলবো যে আপনারা আমার পেজ দেখেন, আমার আইডি দেখেন, আমার সব কিছু নেন, ঘাটেন, দেখেন আমি আমি কোনো ক্রাইম করি কিনা। এরা কি করতেছে আমার লাইফটা হেল্প করার জন্য সেটাও ঘাটেন।
ইভেন লাস্ট যে লাইভটা ছিল সেখানেও তো ওনাকে নিয়ে অনেকগুলা কমেন্ট ছিল, সবগুলা কমেন্টই তো তুমি স্কিপ করছো।
আমি আমি স্কিপ করছি কারণ আমার এসবের দরকার নাই, আমার আমার কোনো খোঁজাখুঁজির দরকার নাই।
তুমি চাইলে তো খোঁচাইতেই পারতা, রিপ্লাই দিতেই পারতা।
আমি তো যাবো, আমি লাইফটা শেষ করে আমি এখন ডিবিতে যাব এবং আমি অফিসারদেরকে বলবো যে আপনারা আমার আমার আইডি দেন, আমার পার্সোনাল আইডি ঘাইটটা দেখেন, দেখেন আমার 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 কোনো কনস্পিরেন্সি আছে কিনা ওর বিরুদ্ধে।
সেটাই।
আমি নিজের মতো নিউট্রাল থাকি, ও কেন আমার পিছনে এভাবে পড়ে আছে?